আজকের গল্প লাশ। সেদিন রাজশাহীর এক মেডিকেল পরীক্ষার জন্য কিছু স্টুডেন্টদের লাশের প্রয়োজন পড়ল। অন্য গ্রুপদের লাশ জোগাড় হয়ে গেছে, শুধু একটা গ্রুপের জন্য লাশ শর্ট পড়ে গেল। তখন তারা একটা কসাই বা ডোমকে খবর দিল, একটা লাশের জন্য পাঁচ হাজার টাকা। ডোম লোভে পড়ে খুশিতে পুরো পাগল। ওই সময় তার হাতে কোনো লাশ ছিল না। রাত তখন দশটা। এত অল্প সময় লাশ কোথায় পাবে ভাবতেই তার মাথায় আসলো, আজ সকালেই পাশে একটা কবরস্থানে একজনকে দাফন করা হয়েছে, লাশটা এখনো তাজা আছে, তাই ওইটাই কবর থেকে চুরি করে নিয়ে আসা যাক। রাত তখন বারোটা। সে ইচ্ছা মতো নেশা করলো, কারণ ডোমরা লাশ ধরা বা কাটার সময় নেশা করে যাতে সে যা করছে তা অনুভব করতে না পারে। একটা সাধারণ মানুষের জন্য সজ্ঞানে এটা করা কষ্টকর। যাই হোক, সে তার সাথে একটা অ্যাসিস্ট্যান্টকে নিল, তাকেও মদ খাওয়ালো, কিন্তু সে খেলো না। সে বারবার ডোমকে মানা করতে লাগলো, ভাইজান ওখানে যেও না, এইটা আমাদের জন্য ঠিক হচ্ছে না, একে তো এটা ঠিক কাজ নয়, তারপরে অমাবস্যার রাতে এই ভুতুড়ে কবরস্থানে। ডোমরা খুব ভয় পেতে লাগলো। তারপরে কোনো মতে ওকে ধরে নিয়ে কবরস্থানে পৌঁছে গেল ডোম। ঘুটঘুটে অন্ধকার, শিয়াল কুকুর চিৎকার করছে, কবরস্থানে জঙ্গলে ভরা। তারা কবর খোঁড়া শুরু করলো। ভয়ে অ্যাসিস্ট্যান্টের হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, আর ডোম তাকে বকা দিয়ে ঘোরের মধ্যে মনের আনন্দে গান গাচ্ছে আর কোড়াল চালাচ্ছে। হঠাৎ করে ছেলেটি লক্ষ্য করলো, ডোম যতটুকু কবর খুঁড়েছে আশেপাশে সব কবর থেকে একই পরিমাণে মাটি সরছে। ডোম পুরো মাটি সরিয়ে ফেললো, আর সাথে সাথে সব কবরের মাটি সরে গেল, আর সব কবরের লাশ দেখা যাচ্ছে। নতুন অনেক বছর পুরনো সব রকমের বীভৎস লাশ, ছিন্ন ভিন্ন কঙ্কাল। এটা দেখে তার চোখ বড় বড় হয়ে গেল, আর ভয়ে হৃৎপিণ্ড থেমে যেতে লাগলো। সে ঠেলে চিৎকার করে ডোমকে ডাকতে লাগলো, ভাইজান, ওরে বাবা গো, মুই কি দেখতাছি ওখানে দেখেন কবর, কবর থেইকা ডোম, আরে থাম, কি যে মজা, এই লাশটা বাইর করলে এর তিন গুণ টাকা।
ছেলেটি ভয় পেয়ে মুই ভাগি এই বলে অ্যাসিস্ট্যান্ট দৌড় দিয়ে পালিয়ে যায়। আর ডোমের কোনো হুঁশ নেই। তারপর সে কবর থেকে লাশটাকে উঠে বসলো আর বাকি সব কবর থেকে উঠে বসলো আর তার দিকে ঘুরলো। সে লাশটাকে উঠিয়ে দাঁড় করালো। আর কি হলো, সব লাশগুলো উঠে দাঁড়ালো ও তার দিকে হেঁটে তারপরে তার দিকে আসতে লাগলো। এতক্ষণে ডোমের হুঁশ ফিরল। সে এই দৃশ্য দেখে পড়িমড়ি করে লাশ ফেলে দৌড় দিল আর তারাও তার পিছন পিছন ছুটল। ডোমের অ্যাসিস্ট্যান্ট দূর থেকে সব দেখলো আর বাড়িতে চলে গেল। এদিকে সকালে শোনা গেল ওই কবরস্থান থেকে ডোমের রক্তাক্ত কাটা লাশ পাওয়া গেছে। গল্পটি যদি ভালো লাগে কমেন্ট করবেন এবং একটা লাইক করবেন। আরও নতুন নতুন গল্প পেতে পেজটিকে সাবস্ক্রাইব করবেন।